এবং আশ্চর্যজনক হলেও মন্ত্রণালয়ের যে প্ল্যানগুলো আছে এবং আমাদের যে প্ল্যানগুলো আছে সেগুলো অনেকগুলো মিলে গিয়েছে এবং যে পরিমাণ সাপোর্ট আজকে আমাদেরকে অফার করা হয়েছে বা যে পরিমাণ সাপোর্ট আমাদের মন্ত্রণালয় থেকে স্পোর্টস, সব স্পোর্টস এবং ক্রিকেটকে করা হয়, we are simply overwhelmed. আমাদের কাছে মনে হচ্ছে যে এত সাপোর্ট আমরা পাই, এই সাপোর্টগুলো আমরা কিভাবে কাজে লাগাতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা আমরা সংক্ষিপ্তভাবে ডেসক্রাইব করেছি আমরা কি করতে চাই এবং আমাদের উপদেষ্টা মহোদয় খুব খুশি হয়েছেন এবং তিনি বলেছেন আমাদেরকে সাপোর্ট করবেন। এবং একটা জিনিস আরেকটা জিনিস বলতে চাই এখানে যে শুধু সাপোর্ট নয়, সর্বতোভাবে এনি টাইপ অফ এনি সহযোগিতা তিনি আমাদের করতে চান এবং ভবিষ্যতেও তিনি আমাদের সাথে থাকবেন বলে কথা দিয়েছেন।
একটা বিষয় তখন জিজ্ঞেস করতে পারিনি তাড়াহুড়ার কারণে, যে যে সমস্ত উপকমিটিগুলো রয়েছে বিসিবিতে, আপনি তো নতুন সভাপতি হলেন, নতুনভাবে দায়িত্ব নিলেন, এই উপকমিটিগুলো কি এখন কন্টিনিউ করবে নাকি এগুলো ভেঙে দিয়ে নতুন কোনো কমিটি করার চিন্তা ভাবনা রয়েছে?
আমাদের যে উপকমিটিগুলো আছে বা কমিটিগুলো আছে সেখানে কোনো ডিস্টার্ব করবো না, কেননা আপনারা জানেন যে এই কমিটিগুলো সাধারণত এই রান করা হয় উইথ সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট পিপলদের জন্য। তাদেরকে আমরা ডিস্টার্ব করবো না, বাট বাট আমরা রিভিউ করব। রিভিউ করে আমরা দেখব যে কোন জায়গাটায় আমাদের অ্যাডজাস্টমেন্ট দরকার আছে, কোন জায়গাটা ভালো করছে, কোন জায়গাটায় আমাদের বাদ দিতে হবে, সেগুলো অবশ্যই আমরা দেখব।
ভাইয়া, প্রথম চ্যালেঞ্জটা কি আপনি ফিল করছেন? যেহেতু আপনার খুব সময় যায়নি, তারপরেও একটা ধাক্কা থাকে বা প্রায়োরিটি বেস থাকে। আপনার কাছে মনে হয় যে যেহেতু দুইটা বোর্ড, মানে পাপন, নিতেন, ফারুক, দুইটা গেল, আপনার কাছে প্রথম কোন চ্যালেঞ্জটা মনে হয় যে এটা ওভারকাম করতে হবে?
আমি অত্যন্ত পজিটিভ একটা লোক এবং চ্যালেঞ্জের থেকে আমি সুযোগটা, অপরচুনিটিটা বেশি দেখছি। অপরচুনিটিটা যেটা দেখছি সেটা হচ্ছে অফকোর্স আমাদের ন্যাশনাল টিমের পারফরমেন্স অত ভালো নেই এই মুহূর্তে, কিন্তু ভালো করার সুযোগ আছে, কেননা আমরা বিশ্বাস করি যে পারফরমেন্স গ্রাফ সবসময় উপরে এবং না ওর নামে এবং ওঠে। সো সেই জায়গাটা আমরা মনিটর করবো ন্যাশনাল টিমের performance. At the same time দেশব্যাপী সবাইকে কীভাবে ক্রিকেটে সম্পৃক্ত করতে পারি। আপনারা জানেন যে আমরা আইসিসিকে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম দুই হাজার সালে যখন আমরা টেস্ট স্ট্যাটাস পাই যে আমাদের ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করব, সেটা আজ পর্যন্ত আমরা করতে পারিনি। ইনশাল্লাহ আমরা আমাদের প্রথম কাজই হবে ক্রিকেটটাকে বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে দেওয়া এবং সেই জন্য আমরা যে প্ল্যানগুলো করেছি গতকালকে এবং সেটা আমরা খুব শিগগিরই আমরা সেটা ডেলিভারি করা শুরু করব। সো আমাদের প্রায়োরিটি ওয়ান হচ্ছে অবশ্যই পারফরমেন্স এবং দেশ দেশব্যাপী আমরা ক্রিকেটকে কীভাবে ছড়িয়ে দিতে পারি, not only ছড়িয়ে দেওয়া, কীভাবে আমরা নতুন নতুন কোচ তৈরি করতে পারি, নতুন ম্যানেজমেন্ট তৈরি করতে পারি, গ্রাউন্ড ফ্যাসিলিটি বাড়াতে পারি এবং সেই সাথে সাথে তাদের খেলার ব্যবস্থা করে দিতে পারি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
মাননীয় উপদেষ্টা কিন্তু আসলে ক্রিকেট এবং ফুটবল বড় দুটা খেলা, তিনি কিন্তু বিকেন্দ্রীকরণ চান। আপনি যে কালকে যে থিম, এই থিমের ব্যাপারে তিনি কি বললেন যে আসলে যে বিকেন্দ্রীকরণ বা নতুন একটা চিন্তা ভাবনা করতেছেন?
আমার কাছে যে মনে হচ্ছে যে প্ল্যানগুলো সব একই, মানে প্ল্যানগুলো যদি আমরা একসাথে না বসে দেখি প্ল্যানগুলো মিলে যাচ্ছে অনেক। তো এটাই ভালো লেগেছে যে এখানে কোনো কনফ্লিক্ট নেই এবং এই বিকেন্দ্রীকরণের জন্যই কিন্তু আমাদের ক্রিকেটটা একটু থেমে গিয়েছিল আমার কাছে মনে হয়। তো এইটাই আমাদের আপাতত প্রধান লক্ষ্য যে বিকেন্দ্রীকরণ কীভাবে, ডিসেন্ট্রালাইজ কীভাবে করা যায়। যেমন একটা মিনি বিসিবি চিটাগাংয়ে থাকবে, খুলনায় থাকবে, রাজশাহীতে থাকবে, সিলেটে থাকবে, যেখান থেকে আমরা আমাদের যে ওই যে উপজেলায় ক্রিকেট হয় বা গ্রামে ক্রিকেট হয় সেইগুলোকে আমরা আরও কীভাবে সম্পৃক্ত করতে পারি, আর মোস্ট ইম্পর্টেন্টলি এই স্কুল ক্রিকেটকে আমরা আরও কীভাবে সাপোর্ট করতে পারি।
আরেকটা বলছিলেন তখন আপনি যে সার্ভিসেস টিম এবং কলেজ বিশ্ববিদ্যালয়, সে বিষয়টা একটু যদি বলেন।
এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছেন যে আমাদের যে সার্ভিসেস যে দলগুলো আছে তাদেরকে ক্রিকেটে সম্পৃক্ত করতে। আমি বলেছি যে আমরা ধন্যবাদ দিই ক্রীড়া মন্ত্রণালয়কে, যেগুলো যে যেই যে কনস্টিটিউশন তারা করেছে সেখানে একজন ডাইরেক্টর কিন্তু সবসময় আসে, যার কাজই ছিল যে কীভাবে যেগুলো বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলোকে এবং আমাদের যে সার্ভিসেসগুলো তাদেরকে ইনভলভ করা, সেটা কখনোই হয়নি, বাট এবার থেকে আমরা চেষ্টা করব।
বুলবুল, একটা বিষয় হচ্ছে যে এই গত বোর্ডে যে মানে টাকার বিষয়, যেটা ব্যাংক থেকে ট্রান্সফার করার যে বিষয়টা, সেটি যেটা বলা হচ্ছিল যে আপনার কমিশন বেশি পাওয়া যাচ্ছে ব্যাংক থেকে, যে ব্যাংক রেটটা সুদ মানে রেটটা, সেই টাকাটা কি মানে যেটা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা কি আপনি আগের ব্যাংকে ফেরত আনতে চাচ্ছেন, নাকি আরো যে ব্যাংকে অন্য ব্যাংকে টাকাগুলো ছিল যেগুলো আসলে রেট কম সেগুলো আরো ভালো রেটের ব্যাংকে নিতে চাচ্ছেন?
এক নম্বরে হচ্ছে যে আমি আমার আমার এখনও আটচল্লিশ ঘন্টা হয়নি, আমি এই মুহূর্তে এই এত বড় কমেন্টে যেতে পারবো না। তবে আমি একটা আমরা একটা দিক নির্দেশনা কাল গতকালকে দিয়েছি যে আমাদের ক্রিকেটের এই জন্য সেফ থাকে এবং আমরা কিভাবে আমাদের এই এই যে আমরা আমরা বিশ্বাস করি যে ফান্ডগুলো ক্রিকেট বোর্ড আমানত হিসেবে নেয়, এটা ক্রিকেটের টাকা, এবং আমরা চেষ্টা করবো এই ক্রিকেটের আমানতটা যেন আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি for the growth of this game.
ভাই, আমার একটা আমার একটা প্রশ্ন ছিল বুলবুল ভাই, আপনি বলছিলেন যে আসলে আমরাও দেখছিলাম ক্রিকেটটা হচ্ছে টানা ব্যর্থতার মধ্যে আছে এবং ক্রিকেটটা যখন ব্যর্থতায় যায় তখন কিন্তু ক্রিকেট অফিসেরও হচ্ছে একটা দায়িত্ব থাকে, এই জায়গাটা হচ্ছে হাত দেবেন কিনা বা এটা নিয়ে হচ্ছে আসলে ভাবনা কি আছে?
আইনজীবী ওরা
অবশ্য বাংলাদেশ জাতীয় দলের সমস্ত পারফরমেন্স যারা নিরিখে রাখে তারা হচ্ছে cricket operations department. Cricket operation ডিপার্টমেন্টের চেয়ারম্যান এখন পাকিস্তানে অবস্থান করছেন, এই জন্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে যখন একটা দল খেলতে থাকে খেলার মাঝখানে আমরা তাদেরকে ডিস্টার্ব করতে চাই না, এবং এই পাকিস্তান সিরিজ আজকে শেষ হচ্ছে, শেষ হওয়ার পরে আমরা অবশ্যই তাদের সাথে বসবো এবং বসে আমরা দেখব যে কোন জায়গাটায় আসলে হয় কি এই পারফরমেন্সটা কিন্তু একটা কম্বিনেশন অফ মেনি থিংস, তা আমরা খুঁজে বের করবো যে কোথায় দুর্বলতা ছিল সেই জায়গায় আমরা কাজ করব। তবে এটা ঠিক যে পারফরমেন্স যেটা এখন হচ্ছে এটা আশানুরূপ না, আমাদেরকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
বুলবুল ভাই, আমার প্রশ্ন ছিল আসলে যে আমরা তো সবাই জানি আপনি কিংবদন্তি ক্রিকেটার, বাট আপনার ক্যারিয়ার শুরু ফুটবলার হিসাবে আপনি ভিক্টোরিয়া ক্লাবে খেলেছেন এবং অত্যন্ত ফুটবল অনুরাগী, আপনার বন্ধু বান্ধব আছে অনেকে। এই যে ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন অনেক সামর্থ্য রয়েছে, এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট উন্নয়নের পাশাপাশি ধরুন ফুটবল বা আদার্স ডিসিপ্লিন যেগুলো আছে দেশের জন্য ভালো করে, এরকম ব্যাপারে বিসিবির ভাবনা আছে কিনা, সামগ্রিক ক্রীড়াঙ্গনের কিছু উন্নয়ন বা কিছু সহায়তা করার ব্যাপারে?
আমার আমার এক পর্যায়ে আজকে উপদেষ্টা মহোদয়ের সাথে যখন কথা বলছিলাম, যে আমরা বলছিলাম যে আমরা আমরা ক্রিকেটের উন্নয়ন এমনভাবে করবো যাতে অন্য অন্য স্পোর্টসকে আমরা সহায়তা করতে পারি। যেমন একটা একটা উদ্যোগ আমরা নিতে যাচ্ছি যে আপনারা জানেন যে বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে এবং প্রত্যেকটা জেলাতে স্কুল আছে, জেলা স্কুল আছে। জেলা স্কুলগুলোতে আমরা চেষ্টা করবো এখানে একটা সিনথেটিক পিচ তৈরি করে দিতে, যাতে ফুটবলও খেলতে পারে, ক্রিকেটও খেলতে পারে, বারো মাস বৃষ্টির মধ্যে কোনো অসুবিধা না হতে পারে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা শুধুমাত্র ফুটবল ক্রিকেট না, সব সব ক্রিকেট নিয়ে, সব স্পোর্টস নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সেই জন্য আমাদের একজন ডিরেক্টর জনাব ফাহিম সিনহা, উনি একটা প্রপোজ করেছে যে উনি একটা বায়োমেকানিক্যাল ল্যাব বাংলা ক্রিকেট বোর্ডের মাধ্যমে তৈরি করা হচ্ছে। সেখানে অবশ্যই আমরা অন্য স্পোর্টসকে অ্যাক্সেস দেবো, সেখানে তাদের রিহ্যাব করার জন্য, তাদের ইনজুরি প্রিভেনশন করার জন্য এবং অবশ্যই তাদের পারফরমেন্স এনহ্যান্স করার জন্য।
ভাইয়া গতকালকে গতকালকে
ভাইয়া লাস্ট লাস্ট ভাই, লাস্ট
আর একটা লাস্ট কথা বলে যাই, সেটা হচ্ছে যে দশ তারিখে যে আমাদের ম্যাচ আছে, আমরা ইনশাল্লাহ জিতবো এবং ভালো ফুটবল খেলবো।
প্রেস
ভাইয়া, ভাইয়া, লাস্ট, ভাইয়া, ভাইয়া, না, না, ভাইয়া, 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 একদমই লাস্ট প্লিজ, লাস্ট কোশ্চেন।
ভাইয়া গতকালকে প্রেস একদম প্রেস কনফারেন্সে বিপিএল নিয়ে সবচেয়ে বেশি কথা হয়েছে, যেটা মিঠু ভাই ছিলেন। তো আমাদের একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে আয় কোটি টাকা রকম আপনি যখন দায়িত্ব নিলেন সেটা দেখতে পেলেন, সেক্ষেত্রে এরপর কি টাইমলি শুরু হবে বা এটা নিয়ে আপনার প্ল্যানটা কি?
বিপিএল তো আমরা গতকালকে বসেছিলাম এবং বসে অত্যন্ত কোনো ভালো কিছু পাইনি সেখান থেকে। অবশ্যই আমরা টিকিট বিক্রি করেছি, that is the only thing. আমরা ওটা আমাদের সুনাম বেশি হয়নি, আমরা ওটা থেকে রিকভার করার চেষ্টা করব এবং অবশ্যই বিপিএল আমরা কন্টিনিউ করব। এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের অ্যাডভাইস করেছে যে আমরা যেন আরও ব্যাপারটা আরও ছড়িয়ে দিই। অবশ্যই আমরা অন্য অন্য জেলাতেও এবার বিপিএল করার চেষ্টা করব, তবে আমরা আর ভালো করে রিস্ক ফ্যাক্টরগুলো দেখবো আগে, তারপরে সে সিদ্ধান্তটা নেব অন্য জেলায়।
অন্য জেলায়, মানে চট্টগ্রাম এবং সিলেটের বাইরে যাচ্ছে?
আমরা চিন্তা করছি যেটা এখন বলতে পারছি না, তবে আরও দু একটা জায়গায় আমরা চেষ্টা করছি।
ভাইয়া শুধু লাস্ট কোশ্চেন একদম ভাইয়া, ভাইয়া আচ্ছা লাস্ট কোশ্চেন ভাইয়া, ছোট করে ভাইয়া বিপদ হচ্ছে, সেটা হচ্ছে যেহেতু দায়িত্ব আটচল্লিশ ঘন্টা হয়নি, কিন্তু একটা যে মানে ফ্রেমটা পেয়ে যান তিন মাস বা ছয় মাস বা এক বছর, এটা তো সবার জন্য বেটার যে আপনি কি করতে চাচ্ছেন, পসিবল হবে কিনা। মানে আপনি এই যে তাও তো মিটিং হলো দুই একটা, এর মধ্যে কোনো আভাস পেয়েছেন যে আপনি মানে কতদিন পর্যন্ত থাকতে পারেন বা এরকম যদি আপনার কাছে ইজি হয়?
আমাকে এনএসসি ডাইরেক্টর বানিয়েছে কোনো সময়ের জন্য না, তবে গত ষোলো সতেরো বছরও দেখেছি, আবার কিছুদিনও দেখব। আমার কাছে প্রত্যেকটা second important, so let's see.
Okay, ঠিক আছে।